সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ইসলামি ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বেসরকারি ইসলামি ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে অস্থায়ী ভিত্তিতে অভিজ্ঞ ড্রাইভার পুরুষ নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে ফর্ম পূরণ করে তা প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে বা কুরিয়ারে পাঠাতে হবে। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পাস। গাড়ি চালক হিসাবে অত্যন্ত পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কার, জিপ, মাইক্রোবাস, ভারী যানবাহন চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স বিশে মে দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে এই লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে ফর্ম পূরণ করতে হবে। এরপর পূরণ করা ফর্ম প্রিন্ট করে সব শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি ও তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সংযুক্ত করে ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: Deputy Managing Director and C H R O, Human Resource Wing, Islami Bank Bangladesh P L C, Head Office, Islami Bank Tower, চল্লিশ দিলকুশা সি এ, ঢাকা এক হাজার। আবেদনের শেষ সময়: অনলাইনে ফর্ম পূরণের শেষ সময় বিশে মে এবং প্রিন্ট করে পাঠানোর শেষ সময় তিরিশে মে দু হাজার চব্বিশ।